অসভ্যতামি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যামের স্বামী প্রতাপচন্দ্র দেকে আবারও তলব করল সিআইডি। এই নিয়ে তৃতীয়বার। রাজ্য পুলিশ সূত্রের খবর, আগামী 22শে ডিসেম্বর তাকে ভবানী ভবনে সিআইডি সদর দপ্তরে যেতে বলা হয়েছে। শুধু তাই নয়, আগামী সোমবার তাকে ফোন জমা রাখারও নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ ফোন সিজ করে দেওয়া হবে। এর আগে গত 1 ডিসেম্বর বিচারপতির স্বামীকে প্রায় 3.5 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। গত শনিবার তাকে দ্বিতীয়বারের জন্য ডেকে পাঠানো হয়। ওই দিন রাত পর্যন্ত প্রায় 9 ঘন্টা জিজ্ঞাসাবাদ পর্ব চলে। ঘটনাচক্রে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে একাধিক গুরুত্বপূর্ণ মামলার শুনানি চলছে। তার মধ্যে একটি নিয়োগ সংক্রান্ত মামলা। এই মামলায় কিছুদিন আগেই তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয়ের উৎস নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি সিনহা ম্যাম। অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে হাইকোর্টে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন তিনি। শুক্রবার মুখবন্ধ খামে সেই রিপোর্ট জমা দেন তদন্তকারী সংস্থা ইডি। সিআইডি সূত্রের খবর, যে মামলায় বিচারপতির স্বামীকে ডেকে পাঠানো হয়েছে সেটি সুপ্রিম কোর্টের বিচারাধীন। সম্প্রতি বিচারপতির স্বামীর বিরুদ্ধে ওঠা অভিযোগের মামলায় কোনো বাড়তি পদক্ষেপ করা যাবে না বলে জানায় শীর্ষ আদালত। তবে গত 1 ডিসেম্বর সুপ্রিম কোর্ট জানায়, আইন অনুযায়ী পদক্ষেপ করতে পারবে পুলিশ। ক্ষমতার অপব্যবহার করে একটি অপরাধের মামলায় অবৈধভাবে হস্তক্ষেপ করার অভিযোগ ওঠে বিচারপতির স্বামীর বিরুদ্ধে। পেশায় তিনি আইনজীবী। 64 বছরের এক বিধবা এবং তার মেয়ের অভিযোগের পরিপ্রেক্ষিতে সিআইডি তদন্তের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। পরে অবশ্য এই মামলায় বাড়তি পদক্ষেপ করা যাবে না বলে জানায় সুপ্রিম কোর্ট। তবে গত 1 ডিসেম্বর শীর্ষ আদালত জানিয়েছে, আইন অনুযায়ী পদক্ষেপ করতে পারবে পুলিশ। কিন্তু এখানে একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে। এখানে বিরোধীরা বারংবার বলতে শুরু করে দিয়েছে, এটা মিথ্যা একটা মামলা, পুরোটাই সাজানো, পুরোটাই নাটক, যাতে করে অমৃতা সিনহা ম্যামকে বিব্রত করা যায়। তার স্বামীকে, তার পরিবারকে যত বিপদে ফেলবে অমৃতা ম্যাম ততই ভেঙে পড়বে, এরকমটাই মনে করছে বিরোধী শিবির। সেক্ষেত্রে অভিষেকের বিরুদ্ধে আর কোনো কড়া নির্দেশও দেবেন না তিনি। নিজের স্বামীকে বাঁচানোর জন্য হয়তো অভিষেকের বিরুদ্ধে আর কোনো বড় পদক্ষেপের নির্দেশ দেবেন না, এরকমটাই মনে করছে বিরোধী শিবির। আর এটাই চায় তৃণমূল। কিন্তু দেখার বিষয় এই যে অমৃতা সিনহা ম্যাম নিজের জায়গা থেকে নড়েন কিনা। নিজের জায়গা থেকে আশা করি তিনি নড়বেন না, কেননা উনি প্রচণ্ড প্রচণ্ড একজন মহীয়সী নারী।